আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ আমরা রে এক নেক মজলিস বওয়ার সুযোগ দান করছেন, এর লাগে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বড় দয়া মায়া করিয়া আমরা রে তান অলির কিনারও জাগা দিছেন। অত বেশি লিফলেট লাগছে না, অত বেশি মাইকিং লাগছে না, অত বেশি অর্গানাইজেশন লাগছে না, যত মানুষ হইছেন যে অনুপাতে, এটাও টানটুর সাবর এক কেরামত, এটা অস্বীকার করার উপায় নাই। হোকা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে এই পৃথিবীর মাঝে দিছেন আল্লাহর গোলামি করার লাগিয়া। এর লাগি আল্লাহর গোলামি করাটাই আমরার এই পৃথিবী এই জমিন আওয়ার মুখ্য উদ্দেশ্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর গোলামির লাগি জিন্নাত আর ইনসান হলে আল্লাহ দান করছেন পৃথিবী। তো আমরা উপরে দি উঠা, আমরা নিচে দি নামা, আমরা আদবে আখলাকে কর্মে আমরা নিয়তের উপরে নির্ভর করে। মানুষ দামি হইন খিলা আর কম দামি হইন খিলা। মানুষরে খাফড়ে দামি বানাইতে পারে না, মানুষরে স্বাস্থ্য সৌন্দর্য দামি বানাইতে পারে না, মানুষের উঁচা মুটায় মানুষরে দামি বানাইতে পারে না, মানুষের ইলিমে মানুষরে দামি বানাইতে পারে না। মানুষ দামি হইন নিয়তর উপরে, মানুষ দামি হইন মনোভাবের কারণে, মানুষ দামি হইন আদবে আখলাকে সৎ চরিত্রের কারণে, তকব্বুরির কারণে শয়তান দে শয়তান বানানি হয়েছে, শয়তান দে জিনা করার কারণে শয়তান বানানি হয়েছে না। বড় কারণ আসলো তকব্বুরি বা আমি বড় কথা কইছে, এর লাগি ইলিম কম আসলো না। কিন্তু শয়তান শয়তান হওয়ার পিছনে বড় এক কারণ হইল আনা খাইরুম মিনহু, আমি তান তাকি বালা, এই অপরাধটাই। সুতরাং মানুষ দামি হওয়ার পিছনে আদব আখলাক এবং আন্তরিক মনোভাব, আল্লাহ মানুষের লেবাস সুরত দামি মোবাইল যেব আছে কি না, তাই কতখান উঁচা মোটা এটা আল্লাহ লক্ষ্য করেন না। আল্লাহ লক্ষ্য করেন তাই কোন নিয়তেই ন বইসন, কিতা মনোভাব লইয়া চলাফেরা করেন আর কিতা কাম করেন। নবীজি ফরমান মুসলিম শরীফের হাদিস, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি ফরমাইন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাতানোর তোমাতানোর সুরত সুকল লেবাস কি জাত পাঞ্জাবি কি জাত কাপড় পিন্দিলে সেটা লক্ষণীয় নাই আল্লাহর কাছে। এমনকি তোমাতানোর জেবর মোবাইল ধন সম্পত্তি স্থাবর অস্থাবর গাড়ি বাড়ি ইত্যাদিও আল্লাহর কাছে লক্ষণীয় নয়। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাতানোর মনোভাব নিয়ত কিতা সেটাই আল্লাহর কাছে দ্রষ্টব্য বিষয়।
এর লাগি ওই যে কুরবানি দেন, কুরবানির গরু কত বড় হইল, মাংস দেড় কুইন্টাল দিল কি না, রক্ত পুরা তাজা নি লাল নি, এটা বড় বিষয় নাই, এটা আল্লাহর কাছে পৌঁছে না। আপনি কোন নিয়তে দিছেন, মানুষরে দেখাইবার লাগি না দনের বড়াইর লাগি না হাসাও মানুষরে খাওয়াইবার লাগি, না আপনি মানে গরু বেশি বাতানো তা কমাইতা করি, কোন নিয়তে দিছেন সেটাই হইল বড় দেখার বিষয়। আল্লাহ ফরমাইন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সুতরাং দুনিয়াতে এবং আখেরাতো ধন সম্পত্তি থাকলে কেউ উপরে দিয়ে উঠিতে পারত নাই, যদি আমল আর নিয়ত কর্ম বালা না থাকে। কিয়ামতের দিন ওলা আমার আওলাদ বেশি, কুড়ি বাগনি ভাড়া, কিংবা তো আমার গাড়ি বাড়ি ভাড়া ধন সম্পত্তি তৈয়া আইছি, আমি কিতা গাছ ফারিতাম পারতাম নাই নি? জি না। হ্যাঁ, সদকা খয়রাত যেটা করবা, ফিতরা জাকাত, সেটার উজরত পাইবা, আওলাদে দোয়া করলে এটা পাইবা, কিন্তু বেশি সন্তান আদি বেশি সম্পত্তির কারণে কেয়ামতের দিন লাভবান হইতা নাই। কেয়ামতের দিন মানুষ লাভবান হইবা বালা দিল লইয়া দুনিয়ায় তাকি তাকি মারা গেলে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এর লাগি যার দিল ভালো নাই, এই বাইরে যত কাপড় বিন্দু কোয়া, যত উঁচা মোটা মানুষ হোক কোয়া, যত বড় আলিম হোক কোয়া, এই উপযুক্ত মানুষ নাই, এই বালা মানুষ নাই, এই টোটাল মানুষ নষ্ট। আর যার দিল বালা, এই বেখা চেখা চলাফেরা করুক কোয়া, কাপড় ভাড়া চিরা থাকুক আর তকি বেখাতা হোক, লম্বা গোল কোনো ফ্যাক্টর নাই, তাই বালা মানুষ। এর মানে কর্মের উপর নিয়তের উপর মানুষ বালা মন্দ নির্ভর করে। নমাজি তো দুই যা, একগুলো নমাজি দুজকও যাইবা, ইটা বেনমাজি যাইতা নাই, নমাজি যাইবা। কোরআন শরীফ আছে, যারা বেখিয়ালে নমাজ পড়েন, বে টাইমে নমাজ পড়েন, মানুষের দেখাইবার লাগে নমাজ পড়েন, বিয়াই আইলে নমাজ পড়েন, বিয়া শাদিত গেলে নমাজ পড়েন, মানুষের শরম দিবা হিসাবে নমাজ পড়েন, ই একগুলো নমাজি। আর আরেক গুরু ইগুলোর নমাজের কথা কোরআন শরীফ আছে। আরেক গুরু নমাজি আছেন যারা একলাও নমাজ পড়েন, বিয়াত গেলেও নমাজ পড়েন, কেউ না আইলেও নমাজ পড়েন, কেউ না দেখলে ঘর দরজা লাগাইয়াও নমাজ পড়েন, ই আরেক গুরু নমাজি। ই আপনার কথা কইয়ান না, ইটা হৌ দূর আমরা রবাইকুর কথা কইয়ান। ইলা কিছু কিছু মানুষ আছেন তো এর লাগি এর লাগি মানুষের দিল ওখান যার নষ্ট, টোটাল মানুষ নষ্ট, দেখতে ভালো হইলে কি হইল। নবীজিয়ে ফরমাইন, ইন্না ফিল জাসাদি মুদগাতান, লম্বা হাদিস শরীফ, এর দিল বালা নাই মানুষ নষ্ট, এর দিল বালা মানুষ বালা। এর লাগি খালা দলায় মানুষ উপরে দিয়ে উঠইন না, তলে দিলাম না, নবীজিয়ে না করছেন। সৌদি আরব জন্ম লইলে কেউ সম্মানী হয়ে যাইবানি, মক্কা শরীফ জন্ম লইলে কিতা বিয়া শাদী করলে হন কুটুমালা করলে সম্মানী।
হইবানি? জি না, জি না, নবীজিয়ে না করছেন। সৌদি আরব জন্ম লইলে কও সম্মানই নাই, ফজিলত তার বেশি নাই। বেশি মোবাইল সামনে থাকলে, বেশি ক্যামেরা থাকলে ওয়াজ করার কিতা আলাদা ফজিলত আছে নি? জি না। ফজিলত বেশি হইব কম মোবাইল যদি হয়, মোবাইল থাকেও না, তাকওয়া ফরেজগারির ভিতরে দিকেও লিওয়াজহিল্লাহ, অহংকার মুক্ত, রিয়া মুক্ত মাত মাতে ওয়াজ করে। বেশি মানুষের জলসাত কোনো ওয়াজ করা ফজিলতর বিষয় নয়, সম্মানের বিষয় নয়। আন্তরিকতার সহিত আল্লাহ খুশ করবার লাগি, মানুষ দেখাইবার লাগি নাই, লিওয়াজহিল্লাহ লোক দেখানোর বাইরে যে ওয়াজ হইব ওটাই হইল আসল ওয়াজ। এর লাগি উলামায়ে কেরামগুলোর তো সম্মানিত হাজিরিন, তো খোয়াত আসলাম যে মক্কা শরীফ জন্ম লইলে কেউ দামি নাই, নবীজিয়ে না করছেন। বিদায়ী হজের সময় নবীজিয়ে ফরমাইন, লা ফাদলা লি আরাবিয়িন আলা আজামিয়িন ওয়ালা আহমারা আলা আসওয়াদা। কোনো খালা মানুষের উপরে দোলা মানুষের ফজিলত নাই, সম্মান বেশি হইবার কোনো অবকাশ নাই। এমনকি আরবি মানুষ নন আরবি মানুষের চাইতে বেশি সম্মানিত হইতে পারেন না, ইল্লা বিত্তাকওয়া, তাকওয়া ব্যতীত আল্লাহর ডর যদি না থাকে, মক্কা শরীফ সৌদি আরব জন্ম লইলেও সম্মানের দাবিদার হওয়া সম্ভব নাই। এর লাগি বালা মানুষ বালা মানুষের লগে আমরা থাকতাম, আর বালা মানুষ পাইনাতে একলা থাকতাম। নবীজিয়ে লম্বা হাদিস শরীফ ফরমাইছেন, যদি বালা মানুষ পাও না তে একলা থাকিও। আল ওয়াহদাতু খায়রুম মিন জালিসিস সু। আর যদি বালা মানুষের লোক ধরতে পারো তে আবার একলা থাকা ঠিক নাই। আল জালিসুস সালিহু খায়রুম মিনাল ওয়াহদা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।